নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Basanta Shastri. আজকে আমি আপনাদেরকে কালসর্প যোগের সম্পর্কে কিছু কথা বলবো এবং কালসর্প দোষটি কী, কালসর্প দোষ কীভাবে আপনার হয়েছে বুঝবে কিনা, অথবা কালসর্প দোষ থাকলে কি আপনার ক্ষতি হতে পারে, কিংবা অনেকেই কালসর্প দোষ নাম শুনলেই আতঙ্ক এবং ভয় পেয়ে যায়, কিন্তু সেরকম কিছু কারণ নয়। কালসর্প যোগ মানে একটি জন্মকুণ্ডলীর মধ্যে যখনই রাহু এবং কেতু অপোজিট সাইডে পাঁচটি ঘর পরস্পর খালি থাকে, তখনই আমরা কালসর্প যোগ নির্বাচন করে থাকি অথবা সেটি কালসর্প দোষ বলে আমরা গণ্য করে থাকি। এই কালসর্প দোষ অনেকের জন্মছকেই দেখতে পাওয়া যায়, অনেকের কালসর্প দোষ হাত দেখেও বিচার করতে পারা যায়। যদি আপনি হাত দেখে বিচার করতে চান তাহলে আপনার হাতের মধ্যে যখনই আপনি এই দেখবেন তখনই হাতের মধ্যে যে রেখাগুলো আপনার হাতে আছে সেই রেখার মধ্যে দেখবেন বড় বড় কালো স্পট হয়ে গেছে। সেই রেখাগুলো অন্য হাতের সঙ্গে মিলিয়ে দেখবেন সেই রেখার মধ্যে আপনার অনেক পরিবর্তন আছে। দেখবে তার রেখাটা ফ্রেশ এবং পরিষ্কার, আর আপনার হাতের রেখাটা দেখবেন পুরো মোটা দাগের মতো হয়ে আছে আর কালো স্পট পড়ে আছে। তখনই আপনি বুঝবেন যে আপনার কালসর্প দোষ আছে। যখনই আপনার কালসর্প দোষ আপনি বুঝতে পারবেন তখন আপনার অনেক রকম সমস্যা হতে পারে। যেমন আপনার শরীরের মধ্যে সবসময় অস্বস্তি বোধ, আপনার শরীরের মধ্যে আজ এই সমস্যা, কাল ওই সমস্যা, কালকে মাথার যন্ত্রণা, কালকে দাঁতের যন্ত্রণা, কালকে সর্দি, কালকে কাশি, কালকে জ্বর, এই সব সমস্যা বা সিম্বল আপনি বুঝতে পারবেন। তখনই বুঝতে হবে যে আপনার কালসর্প দোষ আছে। কালসর্প দোষ থাকলে আপনার শরীরের মধ্যে অস্থিরতা ভাব থাকবে, আপনার শরীর ক্লান্ত থাকবে, সবসময় আপনার শরীরকে নিয়ে ভুগতে হবে, আপনার শরীর সবসময় ভালো যাবে না। তখনই আপনাকে বুঝতে হবে যে আপনার কালসর্প দোষ আছে। এবং কালসর্প দোষ থাকলে আপনার হওয়া কাজ হতে চায় না, আপনার হওয়া কাজে সমস্যা আসে, আপনি যে কোনো কাজ করতে যাবেন সেই কাজগুলো আপনার কখনোই হবে না। সেই ক্ষেত্রেও কালসর্প যোগ আমরা বিচার করে থাকি যে কালসর্প যোগ হয়ে হয়েছে আপনার। আর অনেক সময় জন্মকুণ্ডলিতে বা জন্মছক বিচার করেও কালসর্প যোগ গণ্য করা হয় বা নির্বাচন করা হয়। আপনার জন্মকুণ্ডলিতে যখন রাহু কেতুর অপোজিটে পাঁচটি ঘর পরস্পর খালি থাকবে, দেখবেন আপনার লগ্ন থেকে কিংবা আপনার সপ্তম ভাব থেকে সপ্তম ভাব পর্যন্ত গ্রহ আছে এক সাইডে, আর এক সাইডে পাঁচটি ঘর পরস্পর খালি আছে, তখনই আপনি কালসর্পযোগ বুঝতে পারবেন। কালসর্পযোগ অনেক প্রকারের হয়ে থাকে। আপনি কালসর্পযোগ সম্পর্কে আজকে আমি কিভাবে মুক্তি পাবেন, কালসর্পযোগ যদি আপনার হয়ে থাকে কিভাবে আপনারা উদ্ধার পাবেন, কিভাবে আপনি মুক্তি পাবেন, সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। কালসর্প যোগের জন্য প্রথমত শিবের আরাধনা করতে হয়। শিবের আরাধনা করলে কালসর্প দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। কালসর্প দোষকে অনেক সময় হোমযজ্ঞ করেও কাটাতে হয়। হোমযজ্ঞের অনেক খরচা আছে, অনেকেই হোমযজ্ঞ করেছেন এবং কালসর্প যোগ কাটিয়ে মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করেছেন। যখনই আপনার কালসর্প যোগ কাটানো হবে তখনই আপনাকে মহামৃত্যুঞ্জয় কবচ অনেকেই দেবেন। আপনি ভালো কারো কাছে গিয়ে কালসর্প যোগ কাটাবেন। কালসর্প যোগ কাটানোর জন্য আপনাকে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ করে কাটাতে হবে, কিংবা কোনো জাগ্রত মন্দিরে সেখান থেকে আপনাকে হোমযজ্ঞ করে আপনি মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে পারবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনাদেরকে আমি বলবো, এই মন্ত্র জপ করেও আপনি কালসর্প দোষ থেকে অনেকটা প্রতিরোধ এবং মুক্তি পাবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওম তম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারমুখমি বন্দনা মৃত্যুর্মুক্ষী মহামৃতম। এই হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্র জপ করেও আপনি কালসর্প দোষ থেকে মুক্তি পাবেন। এই কালসর্প দোষ অনেকেই শুনলে ভয় পায়, অনেকে কালসর্প দোষকে সাপের সঙ্গে তুলনা করে ফেলে। কালসর্প দোষের জন্য আপনি দুই, তিন এবং চারটি শেকড় ধারণ করতে পারেন। প্রথম শেকড় হচ্ছে আকন্দ গাছের মূল, আপনি ধারণ করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে সর্পগন্ধা মূল আপনি ধারণ করতে পারবেন। তৃতীয় হচ্ছে ঈশান মূলের মূল আপনি ধারণ করতে পারবেন। আর চতুর্থ যে মূলটি হচ্ছে সেই মূলটি আপনি ধারণ করবেন, সেটি হচ্ছে অনেক সময় সেই মূলটি পাওয়া যায় না, সেই মূলটি ন্যাচারালি ন্যাচারাল মানে গ্রাম বাংলায় বা আমরা খুব কমই দেখতে পাই। সেই মূলটি হচ্ছে অশ্বগন্ধার মূল। এই অশ্বগন্ধা মূলটি আপনারা ধারণ করবেন। এই চারটি মূল যদি আপনারা ধারণ করেন তাহলে আপনারা দেখবেন কালসর্প যোগের হাত থেকে মুক্তি পাবেন এবং কালসর্প দোষ থেকে আপনারা ধীরে ধীরে খুব সুস্থতা বোধ করবেন। আর কালসর্প দোষ অনেকেই সাপের সঙ্গে তুলনা করে যে সাপের কোনো আতঙ্ক আছে কিনা, সাপ এতে কামড়ে দেয় কিনা, সাপের সঙ্গে অনেকে ভয় পায় বা তুলনা করে, সেরকম কোনো কিচ্ছু নয়, ঠিক আছে? আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। সাপের যদি অনেকের সাপে কাটার স্বপ্ন দেখেন বা সাপে যাদের কাটছে কেটেছেন, যাদের ঢোড়া সাপ, জলঢোড়া, তারপরে ঢোড়া সাপ, ঢ্যামনা সাপ অনেক সময় কামড়ে দিয়ে থাকে বা কোনো সাপ যাদের কামড়েছে তারা অবশ্যই মা মনসার পুজো দেবেন। আর যাদের সাপের স্বপ্ন দেখেন বারে বারে তারাও মা মনসার পুজো দিন, তারা অবশ্যই মা মনসার পুজো দেবেন। আপনারা দশহরাতেও মা মনসার পুজো দিতে পারেন। আর আজকে আমি একটি শিবের প্রণামী মন্ত্র বলবো। এই মন্ত্রটি পাঠ করে আপনারা শিবকে প্রণাম করতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারমুখমি বন্দনা মৃত্যু মুক্ষি মহামৃতম। এটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এরপরে শিবের প্রণামী মন্ত্রটি হচ্ছে ওম নমো শিবায় শান্তায় করুণাত্ময় হে তবে নিবেদয়ামি চত্মনাম তম গতি পরমেশ্বর।
ওম নমো শিবায় শান্তায় করুণাত্ময় হেতবে নিবেদয়ামি চদ্মানাম তম গতি পরমেশ্বর। এটি হচ্ছে শিবের প্রণামী মন্ত্র। এই মন্ত্র বলেও আপনারা শিবকে প্রণাম করবেন। তারপর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি নিয়মিত একুশ বার করে পাঠ করবেন, তাহলেই আপনাদের কালসর্প দোষ থেকে মুক্তি পাবেন। আর কালসর্প দোষ অবশ্যই কাটিয়ে নেবেন। কালসর্প দোষ ভালো নয়। কালসর্প দোষ যখনই আপনারা কাটাবেন তখনই তারাপীঠ কিংবা শক্তিশালী জাগ্রত মন্দির থেকে কাটিয়ে মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করুন, তাহলে আপনাদের কালসর্প দোষ কেটে যাবে। আর যাদের হাতের মধ্যে আয়ুরেখা, আয়ুরেখা যাদের হাতের মধ্যে কম আসে, মানে আয়ুরেখা, এই যে হাত দেখতে পাচ্ছেন, এই হাতের যে এটি আয়ুরেখা, এটি আয়ুরেখা, এই হাতের এই আয়ুরেখাটাই যাদের একটুখানি আছে, কম আছে বা আরও কম আছে, তারা মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে পারেন। এই হাতের যে রেখাটি ভালো করে দেখুন, এইটি হচ্ছে আয়ুরেখা। এই আয়ুরেখাটি যদি একটুখানি থাকে বা কম থাকে বা আয়ুরেখাটি যদি কাটা থাকে, সেই ক্ষেত্রে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। আর তাদের মহামৃত্যুঞ্জয় কবচ অবশ্যই ধারণ করা উচিত। আজকে কালসর্প দোষের জন্য আমি আপনাদেরকে অনেক কথাই বললাম। আর এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়, আরও কিছু জানার থাকে, তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেবো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।